একবার হযরত জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত সাহসী এবং ধনী সাহাবীদের একজন। তবে তিনি সবসময় সততার বিষয়ে অত্যন্ত কঠোর ছিলেন। মৃত্যুর আগে তিনি তার সন্তানদেরকে বলেছিলেন, আমার কাছে অনেক আমানত রাখা আছে, মৃত্যুর পর এগুলো সঠিকভাবে তাদের মালিকের নিকট পৌঁছে দিবে। সন্তানরা তার ইচ্ছা অনুসারে কাজ করল এবং সব আমানত যথাযথভাবে মালিকের নিকট ফিরিয়ে দিল। তবে আশ্চর্য বিষয় হলো এই যে জুবায়ের রহমতুল্লাহ আলাইহি এর রেখে যাওয়া আমানত অর্থ এবং তার ইবাদতের বরকত এতটাই ছিল যে সন্তানরা নিজেরা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল। শিক্ষণীয় বিষয়, আমানত রক্ষা করা এবং সততার পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে বান্দাদেরকে দিয়ে থাকেন।